একজন ভাই খুবই সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন যে ভালো কাজ তো অমুসলিমরা করে, মানব কল্যাণের কাজ অমুসলিমরা করে, এমনকি মুসলিমদের থেকে বেশি ভালো কাজ করে, বেশি মানব কল্যাণের কাজ করে, তাহলে কি একজন অমুসলিম জান্নাতে যাবে বা জান্নাতে যেতে পারবে? আমরা এ প্রশ্নে সাধারণত যৌক্তিক উত্তর পাই না, তবে আজকের ভিডিওয় এ প্রশ্নে যৌক্তিক উত্তর দেওয়া হয়েছে। উত্তরটা শোনার পর আপনার মনে হবে যে হোসেন কুরানী একটা অযৌক্তিক কথা বলেনি, প্রত্যেকটা কথার পিছনে যুক্তি আছে। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তবে আমি জানতে পারবো যে আসলে আমি আপনাকে বোঝাতে পেরেছি কিনা। এর সঙ্গে সঙ্গে যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, নিজে উত্তর খুঁজে পাচ্ছেন না, প্রশ্নটা কাউকে করতেও পারছেন না, এরকম কঠিন প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট করে ফেলুন। যদি আপনার প্রশ্নটা কঠিন হয়, মারাত্মক কঠিন হয়, তাহলে আমি উত্তর দিতে বাধ্য। যত কঠিন প্রশ্ন, যত বেশি কঠিন প্রশ্ন, তত তাড়াতাড়ি উত্তর পাবেন। দুটো শর্ত রয়েছে, প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না, আর শিশু সুলভ প্রশ্ন করবেন না। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে অমুসলিমরা বা অন্য ধর্মের লোকেরা অথবা বিধর্মীরা অনেক সময় মানব কল্যাণের কাজ করেন, কিন্তু এই মানব কল্যাণের কাজ করার পরও কি তারা জাহান্নামে যাবে? তারা জান্নাতে যাবে না কেন? খুব সুন্দর প্রশ্ন ভাই। যেহেতু মানব কল্যাণ সম্পর্কিত কথা বলছি, আগে আপনাকে একটা হাদিস শুনিয়ে দিই। এটা হচ্ছে আবু দাউদ হাদিস নাম্বার 4944, হাদিস নাম্বার 4944, মানে 4944 নম্বর হাদিস। মুহাম্মদ বলছেন যে ইন্না দিন আন-নাসিয়া, ইন্না দিন আন-নাসিয়া, ইন্না দিন আন-নাসিয়া। দিন মানেই হলো ইসলাম, মানেই হলো মানব কল্যাণ, ইসলাম মানেই হলো মানব কল্যাণ, ইসলাম মানেই হলো মানব কল্যাণ। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আমরা মুসলিমরা মানব কল্যাণের কাজে অনেক পিছিয়ে নন মুসলিমদের তুলনায়। অমুসলিমদের তুলনায় আমরা মুসলিমরা মানব কল্যাণের কাজে অনেক পিছিয়ে, এটা বাস্তব সত্য। আর এর জন্য আমাদেরকে কৈফিয়ত দিতে হবে, আমাদেরকে জাহান্নামে যেতে হবে। কেননা জান্নাতে যাওয়ার শর্ত হলো দুটো। এক কথায় সরাসরি জান্নাতে যাওয়ার শর্ত হলো দুটো, ঈমান এবং ভালো কাজ। এই দুইয়ের বদলতে আপনি সরাসরি জান্নাতে যেতে পারবেন। এই দুইয়ের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন 32 নম্বর সূরা সাজদা আয়াত নম্বর 19-এ, আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ফালাহুম জান্নাতুল মাওয়া। যে ব্যক্তি ঈমান আনে তার সঙ্গে ভালো কাজ করে, তার জন্য থাকবে জান্নাতুল মাওয়া।
সুতরাং জান্নাতে যেতে চাইলে, সরাসরি জান্নাতে যেতে চাইলে আপনাকে দুটো শর্ত পূরণ করতে হবে, ঈমান এবং ভালো কাজ। আমাদের পাশের বিল্ডিংয়ে একটা মেয়ে চেল্লাচ্ছে, মানে ঝগড়া টাইপের কিছু একটা হচ্ছে মনে হয়, তার গলার এত জোর আমি পরিষ্কারভাবে তার আওয়াজটা শুনতে পাচ্ছি। যাই হোক, আমি এটা বলছিলাম, জান্নাতে যাওয়ার দুটো শর্ত, মানে সরাসরি জান্নাতে যাওয়ার দুটো শর্ত, একটা হচ্ছে ঈমান আর একটা হচ্ছে ভালো কাজ। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন পবিত্র কোরআনের 32 নম্বর সূরা সাজদার 19 নম্বর আয়াতে, আমি উদ্ধৃতি করে গেছি। এখন প্রশ্ন হচ্ছে, কোনো ব্যক্তি কি শুধু ভালো কাজ করে জান্নাতে যেতে পারবে যদি তার ঈমান না থাকে? যদি তার ঈমান না থাকে তাহলে কি কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে? ভাই, এটাকে একটা উদাহরণের সাহায্যে আমি আপনাকে বোঝাবার চেষ্টা করব। আপনাকে একটা উদাহরণ দিই। ধরুন আপনি আমেরিকা যেতে চাইছেন, আপনি ভিসা জোগাড় করে নিয়েছেন, অনেক কষ্ট করে আপনি ভিসা জোগাড় করে নিয়েছেন। মেয়েটা এত চেল্লাচ্ছে কেন বুঝতে পারছি না। অনেক কষ্ট করে আপনি ভিসা জোগাড় করে নিয়েছেন, অনেক খেটে খুঁটে আপনি ভিসা জোগাড় করেছেন, আপনি কি আমেরিকা যেতে পারবেন? পারবেন? পারবেন না। কেননা ভিসার আগে পাসপোর্ট দরকার। যদি আপনার পাসপোর্ট থাকে তবেই আপনার ভিসাটা কার্যকরী হবে, নয়তো আপনার ভিসা সংগ্রহ করাটা বেকার। এখানে পাসপোর্ট, ইমান আর ভিসা হলো ভালো কাজ। ব্যাপারটা খুব সহজে এভাবে বুঝে নেন। যদি আপনার কাছে পাসপোর্ট থাকে তবেই আপনার ভিসার মূল্য আছে। পাসপোর্ট ছাড়া ভিসার কোনো মূল্য নেই, আপনি আমেরিকা যেতে পারবেন না অনেক কষ্ট করে ভিসা জোগাড় করলেও। তখন এটা বললে হবে না যে আমি তো অনেক কষ্ট করে জোগাড় করেছি, আমাকে কেন আমেরিকা যেতে দেওয়া হচ্ছে না। আমেরিকা যাওয়ার দুটো শর্ত, এক হচ্ছে পাসপোর্ট আর দুই হচ্ছে ভিসা। এখানে পাসপোর্ট হলো ইমান আর ভিসা হলো ভালো কাজ। সুতরাং আমেরিকা যেতে চাইলে বা জান্নাতে যেতে চাইলে আপনার পাসপোর্ট এবং ভিসা দুটোই লাগবে। শুধু ভিসার বদলতে আপনি আমেরিকা যেতে পারবেন না, শুধু ভালো কাজের বদলতে আপনি জান্নাতে যেতে পারবেন না। এর সঙ্গে পাসপোর্ট প্রয়োজন, মানে ইমান প্রয়োজন। এটা একটা বিষয় যেটা আপনার জেনে রাখা উচিত। পবিত্র কোরআনে এই সম্পর্কে কথা বলা হয়েছে। 39 নম্বর সূরা, সরি 24 নম্বর সূরা নূর আয়াত নম্বর 39-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যার ঈমান নেই তার ভালো কাজটা মরুভূমির মরীচিকার মতো। দূর থেকে দেখে মনে হবে পানি আছে, কাছে গিয়ে দেখবেন পানি নেই। যার ঈমান নেই তার ভালো কাজটা মরীচিকার মতো। যার পাসপোর্ট নেই তার ভিসাটা মিথ্যা, এই ভিসার কোনো মূল্য নেই। আপনি বুঝতে পারছেন? জান্নাতে যেতে চাইলে ঈমান আমল দুই লাগবে, আমেরিকায় যেতে চাইলে পাসপোর্ট ভিসা দুই লাগবে। শুধু ভিসার বদলতে পাসপোর্ট ছাড়া আপনি আমেরিকা যেতে পারবেন না, শুধু আমলের বিনিময়ে আপনি জান্নাতে যেতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে এমনটা কেন? জান্নাতের যে মালিক সে এরকম শর্ত দিয়ে রেখেছে।
সেখানে তো আমাদের কোনো হাত নেই। জান্নাতের মালিক যে, সে এই শর্ত দিয়ে রেখেছে যে জান্নাতে আসতে চাইলে ইমান এবং ভালো কাজ দুটোই লাগবে। শুধু ভালো কাজ আপনাকে জান্নাত নিতে পারবে না, আমি আপনাকে জান্নাতে দেবো না, কারণ জান্নাতের মালিক আমি। আপনি যদি আমেরিকার সরকারকে বলেন যে আমার কাছে ভিসা আছে, আমি আমেরিকা যেতে পারবো না কেন, তখন আপনাকে এটাই উত্তর দেওয়া হবে, এটা আমেরিকায় আসার শর্ত, পাসপোর্ট এবং ভিসা দুই। শুধু পাসপোর্টের কোনো মূল্য নেই, আপনি আমেরিকা আসতে পারবেন না, এটা আমার দেশে ঢোকার শর্ত। আপনি কি করতে পারেন তখন? আপনি তর্ক করবেন যে আমি এত কষ্ট করে ভিসা জোগাড় করেছি, আমি আমেরিকা যেতে পারবো না কেন? এই আর্গুমেন্টের কোনো মূল্য নেই। এখন প্রশ্ন হবে যে একজন অমুসলিম জান্নাতে যাওয়ার জন্য কি করতে পারে? একজন মুসলিম যা করতে পারে, একজন অমুসলিমও তাই করতে পারে, ইমান এবং ভালো কাজ। পবিত্র কোরআন এই সম্পর্কে কথা বলা হয়েছে কমপক্ষে দুটো আয়াতে। 2 নম্বর সূরা আয়াত নম্বর 62, 5 নম্বর সূরা মায়েদা আয়াত নম্বর 69। ইমান এবং ভালো কাজ, আপনি মুসলিম হন কিংবা নন মুসলিম, আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এখন প্রশ্ন হবে যে ইমানের গুরুত্ব এত কেন? মানে ইমানের এত গুরুত্ব কেন যে ইমান থাকতে হবে তবেই ভালো কাজের মূল্য থাকবে, নয়তো ভালো কাজের মূল্য থাকবে না। ইমানের এত গুরুত্ব কেন? আরে ভাই, গুরুত্ব হবে না। আপনার একটা উদাহরণ দিই। পৃথিবীতে বহু দেশ আছে, যেমন পৃথিবীতে পাকিস্তানও আছে। তো অন্য দেশকে স্বীকার করতে হয় তবেই সেই দেশের নাগরিক অন্য দেশে যেতে পারে। উদাহরণস্বরূপ পাকিস্তান এবং ইসরায়েল একে অপরের দেশে এম্বাসি খুলতে হয়। অন্য দেশে যাওয়ার শর্ত হলো সেই দেশের এম্বাসি আপনার দেশে থাকবে। মনে করুন একজন পাকিস্তানের ব্যক্তি ইসরায়েলে যেতে চায়, এখন ইসরায়েলের এম্বাসি তো পাকিস্তানে নেই। প্রশ্ন হবে নেই কেন? কারণ পাকিস্তান ইসরায়েলকে দেশ হিসাবে স্বীকার করে না, পাকিস্তান ইসরায়েলকে দেশ হিসাবে মান্যতা দেয় না, স্বীকার করে না। এই জন্য ইসরায়েলের কোনো এম্বাসি বা রাষ্ট্রদূত অফিস পাকিস্তানে নেই। পাকিস্তান থেকে ইসরায়েলে যেতে চাইলে যে প্রক্রিয়াটা লাগবে সেটা হচ্ছে এটা, প্রথমে আপনার পাসপোর্ট থাকতে হবে, তারপর আপনার ভিসা থাকতে হবে। এখন ভিসা মানেটা কি? ভিসা মানে হচ্ছে ইসরায়েলে যাওয়ার জন্য পাকিস্তানে থাকা ইসরায়েলের অফিস থেকে পারমিশন নিতে হবে যে আমি আপনার দেশে যেতে চাই। এখন ইসরায়েলের কোনো অফিস পাকিস্তানে নেই। পাকিস্তানের পাসপোর্টের উপরে লেখা থাকে যে এই পাসপোর্ট পৃথিবীর প্রত্যেকটা দেশে আপনাকে নিয়ে যেতে পারবে, শুধুমাত্র ইসরায়েল বাদে। কেননা পাকিস্তান ইসরায়েলকে স্বীকার করে না, যেমন ভারত ইসরায়েলকে স্বীকার করে। আপনি ইসরায়েলে যেতে চাইলে ভারত থেকে যেতে পারবেন। ভারতে ইসরায়েলের এম্বাসি আছে, এম্বাসি থেকে পারমিশন নেবেন যে আমি আপনার দেশে যেতে চাইছি, আপনি আমাকে পারমিশন দিন। এম্বাসি আপনাকে পারমিশন দেবে। এই পারমিশনটা কি বলা হয়? ভিসা।
তো যাই হোক, আমি যেখানে ছিলাম, ইসরায়েলের অফিস ভারতে আছে, কিন্তু ইসরায়েলের কোনো অফিস পাকিস্তানে নেই। এখন প্রশ্ন হচ্ছে পাকিস্তানে নেই কেন? কারণ পাকিস্তান ইসরায়েলকে দেশ হিসাবে স্বীকার করে না। এখন একজন পাকিস্তানি হয়ে আপনি ইসরায়েলে যেতে চাইছেন, কিন্তু আপনার দেশ ইসরায়েলকে দেশ হিসাবে স্বীকার করে না, মানে পাকিস্তান ইসরায়েলকে দেশ হিসাবে স্বীকার করে না। এখন আপনি ইসরায়েলে যেতে চান, তো ইসরায়েলের সরকার আপনাকে কি বলবে? ইসরায়েলের সরকার আপনাকে এটাই বলবে, আরে ভাই, তোমার দেশ আমাকে দেশ হিসাবে স্বীকারই করেনি, তো তুমি আমার দেশে আসবে কিভাবে? আমার দেশে আসার জন্য ভিসা প্রয়োজন, ভিসার জন্য তোমার দেশে আমার অফিস থাকা প্রয়োজন, তোমার দেশে আমার অফিস নেই, তোমার দেশ আমাকে স্বীকারই করেনি দেশ হিসাবে, তো আমি তোমাকে আমার দেশে আসতে দেবো কেন? তেমন একইভাবে যে আল্লাহকে স্বীকারই করেনি, আল্লাহ তাকে জান্নাতে দেবে কেন? আল্লাহ তো এটাই বলবেন, আরে পাগলা চোদা, জান্নাতটা হচ্ছে আমার, তুমি আমাকেই স্বীকার করবে না, আবার আমার জান্নাতে যেতে চাও, তো তোমাকে আমি জান্নাতে যেতে দেবো কেন? এখন প্রশ্ন হবে যে তাহলে যেসব অমুসলিমরা ভালো কাজ করে, মানব কল্যাণের জন্য কাজ করে, তাদের এই ভালো কাজের কি কোনো মূল্য নেই? অবশ্যই মূল্য আছে। তো কীরকম মূল্য আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিশেষ ফেসিলিটি দিয়ে থাকেন। এই সম্পর্কে হাদিস আছে, সহিহ মুসলিম হাদিস নাম্বার 212, এটা আন্তর্জাতিক হাদিস নাম্বার, যেখানে বলা হচ্ছে যে যারা ঈমান আনেনি কিন্তু ভালো কাজ করে তারা জাহান্নামে যাবে বটে, কিন্তু তাদেরকে জাহান্নামের সবচেয়ে সহজতম শাস্তিটা দেওয়া হবে, যেহেতু সে ভালো কাজ করেছে। অন্যদিকে যে মুসলিম ঈমান এনেছে, বা যে মুসলিমের ঈমান আছে কিন্তু ভালো কাজ করে না, তার শাস্তি হবে অনেক কঠিন, কেননা সে ভালো কাজ করেনি। দিন ইসলাম মানেই হলো মানব কল্যাণ, মানব কল্যাণ, মানব কল্যাণ। আবু দাউদ হাদিস নাম্বার 4944। দিন মানেই হলো মানব কল্যাণ। সে কোনো ভালো কাজ করেনি, মানব কল্যাণের জন্য কাজ করেনি। এখন ওই মুসলিমের শাস্তি হবে অনেক কঠিন। সে যখন জাহান্নামে যাবে তার শাস্তি হবে অনেক কঠিন একজন অমুসলিমের তুলনায়। একজন অমুসলিমের ঈমান না থাকার কারণে সে জাহান্নামে যাবে, কিন্তু তার শাস্তির পরিমাণটা হবে খুবই কম, কম মানে একেবারে হালকা শাস্তি। অন্যদিকে যে মুসলিমের ঈমান আছে বা ঈমান এনেছে কিন্তু ভালো কাজ করেনি, সে জাহান্নামে যাবে, কিন্তু তার শাস্তির পরিমাণটা হবে অনেক কঠিন, তাকে খুব কঠোর শাস্তি দেওয়া হবে, যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া হবে, কেননা সে ভালো কাজ করেনি। প্রশ্ন হবে, ঈমান আছে, ভালো কাজ করেনি, জাহান্নামে গেছে, তার কি মুক্তির সম্ভাবনা আছে? জি, তার মুক্তির সম্ভাবনা আছে। যে ব্যক্তির ঈমান আছে, ভালো কাজ করেনি, জাহান্নামে গেছে, সে ব্যক্তির মুক্তির সম্ভাবনা রয়েছে। পবিত্র কোরআন এই সম্পর্কে কথা বলা হয়েছে 9 নম্বর সূরা তাওবার 72 নম্বর আয়াতে। আর এই সম্পর্কে হাদিসও রয়েছে, সহিহ মুসলিম হাদিস নম্বর 31। আর এই একই বক্তব্য বুখারীতে রিপিট হয়েছে সম্ভবত 21 অথবা 22 নম্বর হাদিসে। আমি এই মুহূর্তে হাদিসটা মনে করতে পারছি না, মানে নাম্বারটা মনে করতে পারছি না, 21 অথবা 22 নম্বর হাদিসে। ঈমান থাকলে ভালো কাজ না করার কারণে সে জাহান্নামে যাবে, অনেক কঠিন শাস্তি পাবে, কিন্তু একটা সময় তার এই শাস্তিটা মুকুব হবে, শাস্তিটা কমে যাবে বা আল্লাহ সুবহানাহু তাকে মাফ করে দেবেন। ঈমান থাকার কারণে তাকে জান্নাত দেবেন। কিন্তু সে জান্নাতে গেলেও তার ততটা সম্মান হবে না যতটা একজন ব্যক্তি ঈমান এবং ভালো কাজ করে জান্নাতে গেছে। যাক ভাই, আমার মনে হয় আমি কমপ্লিটলি ব্যাপারটা আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি। এখন এই ধরনের প্রশ্ন অনেকের মনেই ওঠে আর তারা উত্তর পায় না। যদি আপনি একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দেন, তাহলে বহু মানুষ তাদের মনে ওঠা প্রশ্নগুলোর উত্তর পেতে পারে। তবে আমার একজন বন্ধু, আমার একজন পরিচিত, তো এই প্রশ্নের উত্তর সে কি বলে জানেন? সে এমনটা বলে, আরে ভাই, তুই জান্নাতে যাবি কিনা সেই চিন্তা ভাবনা কর, অমুসলিম জান্নাতে যাবে কিনা সেই চিন্তা ভাবনা তোমার কেন? ওই চিন্তা ভাবনা তার হওয়া উচিত যে আমি জান্নাতে যাব কিনা, তার জন্য আপনার এত চিন্তা কেন? আপনি জান্নাতে যাবেন কিনা আপনি সেই চিন্তা ভাবনা করুন যে আমি কিভাবে জান্নাতে যাব অথবা আমি জান্নাতে যাব কিনা। একজন অমুসলিম জান্নাতে যাবে কিনা এই চিন্তাটা তার হওয়া উচিত। সে এই চিন্তা করুক যে আমি জান্নাতে যাব কিনা অথবা জান্নাতে যেতে আমাকে কি করতে হবে, এই চিন্তা তার হওয়া উচিত, আপনার নয়।